ওগো তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি। ওগো তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি। গাছ গাছালির দেউড়িতে শেষ বিচারের আশায়, ওগো তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি। চোখের জলই পাও না কি হায়, হায় জীবনের বেচা কেনার পেশায়। চোখের জলই পাও না কি হায়, হায় জীবনে বেচা কেনার পেশায়। শুনবো বলে বসে আছি, শেষ বিচারে আশায় আমি বসে আছি। কি যে আমার পাওনা দেনা তুমি ছাড়া কেউ জানে না। কি যে আমার পাওনা দেনা তুমি ছাড়া কেউ জানে না। অপর জনে তা মানে না, অপর জনে তা মানে না, ডিগ্রি নিয়ে শাসায়। হায় জীবনের বেচা কেনার পেশায় শুনবো বলে বসে আছি। ওগো তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি। খেয়া ঘাটের পারে পারে মাসুল দিয়ে বারে বারে, খেয়া ঘাটের পারে পারে মাসুল দিয়ে বারে বারে শেষ খেয়ারি ধারে এবার এলেম দেউলে দশায়, না থাকিলে পাওনা বলো অকুলে কুল ভাষায়, অথই পাথার সর্বনাশার শেষ বিচারের আশায়। ওগো তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি। অনেকটা তো ভুলভাল হলো সুরে, প্রথমবার করলাম, করার চেষ্টা করলাম। এই গানটা তোলার ইচ্ছা আছে আমার, রাখছি।